আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি বেগুন কেটে নিচ্ছি। জি, আজকে আবার কিছু সবজি সংরক্ষণ করব, আর সেটা হবে আমার প্রয়োজন অনুযায়ী, না খুব বেশি না খুব কম, যতটুকু আমার সংসারে দরকার ঠিক ততটুকুই আমি সংরক্ষণ করব। কারণ অধিকতর সবজি যদি আমি সংরক্ষণ করি তাহলে দেখা যাবে সেগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। তাই আমি পরিমাণ অনুযায়ী সংরক্ষণ করব। তাই এখানে আমি 4টি বেগুন নিয়ে নিয়েছি আর সিম নিয়েছি, কিন্তু আমি অত সিম নিব না। আমি সিমগুলো ধুতে দিয়েছি, ওখান থেকে বেছে বেছে আমি কিছু সিম নিব আর কিছু রেখে দিব। তো আমি দেখিয়ে দিলাম, বটি দিয়ে কাটলাম, আর এবার আমি চাকু দিয়ে কাটছি, কারণ আমার কাছে সবচেয়ে ভালো লাগে চাকু দিয়ে বোর্ডে কাটতে, আর আমি এতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখন আমি বেগুনগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি না মোটা না পাতলা, ঠিক আমার হিসাব মতো কেটে নিচ্ছি। তো এখন বেগুনগুলো কাটা শেষ। এখন একটি এই যে বাটিতে বা গামলাতে যেটাই বলি, বেশ পরিমাণে পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিচ্ছি, এটা দিব আমি বেগুনের মধ্যে, কারণ আমরা জানি বেগুন যদি এমনি রাখা যায় তাহলে সেটি কালো হয়ে যাবে, আর এই হলুদ পানির মধ্যে কিছু সময় ডুবিয়ে রাখলে বেগুনের কালার ভালো থাকবে এবং বেগুন যখন খুশি বের করলে খুব সুন্দর দেখাবে। তবে মনে রাখতে হবে, কোনো সময় বেগুনে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। যেহেতু এটা আমরা ফ্রোজেন করব তাই শুধু হলুদ পানি, কারণ যদি আমরা লবণ ব্যবহার করি তাহলে সবজি থেকে পানি ছেড়ে দিবে আর সেটা আপনি ফ্রোজেন করতে পারবেন না। তো এই যে দেখুন, এখন একটি স্ট্রেনার নিয়ে নিলাম, তার মধ্যে আমি হলুদ ডুবা পানির থেকে বেগুনগুলো উঠিয়ে এইভাবে পানি ঝরাতে দিয়ে দিব, কারণ পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমরা যত ভালো করে ঝরিয়ে নিব তত আমাদের জন্য ভালো হবে। দেখুন, এই পানিতেই আমি আরও বাকি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
তো এইভাবে পুরাটা বেগুন দেওয়ার পরে সুন্দর করে আবার ডুবিয়ে দিব হাতের সাহায্যে। তারপর উঠিয়ে এই যে দেখুন, আমি কিন্তু স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরেও আমি একটি টাওয়াল বিছিয়ে নিয়েছি আর সেই টাওয়ালের মধ্যেই একটা একটা করে ছড়িয়ে দিব। তাতে এর গায়ে যতটুকু পানি আছে তা এই টাওয়াল শোষণ করে নিবে আর আমার বেগুন একদম ফ্রেশ হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা না করলেও পারেন, কিন্তু আমি এটা ইচ্ছা করে করছি যাতে আমার পানিগুলো পুরোপুরি শুকিয়ে যায়। এখন আমি এই বেগুনগুলো কিভাবে রাখছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের বাসায় পলি থাকে, এই যে এই পলিগুলো আমরা যদি এভাবে কেটে নিই, কেটে পিস করে নিয়ে এই পলি দিয়েই সংরক্ষণ করতে পারি। আমাদেরকে এক্সট্রা কোনো পলি কিনতে হবে না। আর টিস্যু এখানে আমি ব্যবহার করছি না, এখানে আমি শুধু পলিই ব্যবহার করছি। এই যে দেখুন, আমি বাটির মধ্যে একটি পলি দিয়ে দিচ্ছি। তারপরে আমি সেখানে বেগুনগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিব। আর এমনভাবে সাজাবো আমি, যেটা আমি উঠাবো ওটা শুধু ওই পাটটা ধরে উঠে আসবে, কারণ উপরে আমি পলি দিয়ে রাখবো। আর এই পলি দেওয়ার কারণে আপনাকে নিচের যে স্তরটা আছে সেটা সহ বের করতে হবে না। আপনি এই বেগুনি বানানোর কিছু সময় আগে বের করে নেবেন আর যতটুকু দরকার ততটুকুই শুধু নামিয়ে নেবেন। এই যে দেখুন, আমি লেয়ার করে রেখে দিচ্ছি। তার উপরে যখন দেওয়া হয়ে যাবে তখনও কিন্তু উপরে আমি একটি পলি ব্যবহার করব। আর সেটা শুধু এইগুলোর সেফটির জন্য, কারণ বেগুনগুলোকে পলি ঢেকে রাখবে, সুরক্ষিত রাখবে, মোট কথা যেটা। এই যে হয়ে গিয়েছে, এখন আরেকটি পলি নিয়ে নিব, নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে আমি A to Z দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার মতো করে রাখতে পারেন। দেখবেন আপনার বেগুন শুধু রোজার জন্য নয়, সারা বছরের জন্য ভালো থাকবে। কিন্তু আমি শুধু এখানে সংরক্ষণ করছি শুধুমাত্র রোজার জন্য। আর এই যে দেখছেন সিম, আমি এখন সিমগুলো বেছে নিচ্ছি। এখান থেকে যতটুকু সিম আমার প্রয়োজন আমি ঠিক ততটুকু ভালোভাবে বেছে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখন আমি খুব ভালো করে ধুয়ে নিব সিমগুলো। আমি কিন্তু প্রথমে পানির মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এখন আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন পানিটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেকিং সোডা। আমি খুব অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি পানিতে আর মিশিয়ে দিলাম। এখন পানিটা বলক উঠে গেলে আমি সিমগুলো দিয়ে দিব। এই যে দেখুন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি, পানিটা ফুটে উঠেছে। এখন সিমগুলো দিয়ে কিছু সময় রেখে দিব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন এই যে দেখুন রেখে দিলাম। যেই ফুটে উঠবে এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর সিমগুলো উঠিয়ে নিব, কারণ যেহেতু সিম বেশি সেদ্ধ করা যাবে না, তাই ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই আমি ভাপ দিয়ে নিলাম। এখন গরম পানি থেকে সবগুলো সিম সেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পদ্ধতিগুলো ফলো করতে পারেন, আমি নিশ্চিত আপনাদের খুবই উপকারে আসবে। আর এই যে দেখুন আমি ওখান থেকে ওঠানোর পরে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেটুকু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর পানি ঝরিয়ে আমি এখানে টাওয়েলের উপরে সিমগুলোকে ছড়িয়ে দিলাম। আর যেই পানিগুলো শুকিয়ে গিয়েছে সেই আমি সুন্দর করে বক্সে গুছিয়ে নিচ্ছি। আর এভাবে গুছিয়ে রাখার কারণে যখন আমি বক্সটা বের করব আমার যে কয় টুকরা সিম লাগবে আমি ঠিক সেই কয়েক টুকরাই বের করে নেব। এই যে দেখুন লেয়ার করে আমি রেখে দিচ্ছি সুন্দর মতো। আর এভাবে সাজিয়ে রাখার ফলে নামানোর সময় খুব সুবিধা হবে আমার। এখন আমি ওই গরম পানিতেই একটুখানি পাতাকপিও ফ্রোজেন করব। খুব বেশি না, খুব কম পরিমাণে করব, কারণ আমার যতটুকু দরকার তার বেশি করলে নষ্ট হবে, ফেলে দিতে হবে, তাই করব না। আর একটা কথা সত্যি, বুদ্ধি করে চলি বলেই অভাব থাকে আমার অনেক দূরে, আর দুঃখ কাছে আসতে পারে না। কারণ আমাদের প্রতিটা নারীরই উচিত সব বিষয়ে লক্ষ্য রেখে হিসেব করে চলা। আমি যদি এখন বেহিসাবের মতো যত পারছি সবজি ফ্রোজেন করছি, তারপর দেখা যাবে রোজার মধ্যে অত খেতে পারলাম না, ফেলে দিলাম, অপচয় করলাম, তাহলে আমার লাভটা কি হলো? এই কারণেই আমি খুব কম পরিমাণের পাতাকপি যতটুকু দরকার যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই আমি ফ্রোজেন করব। আমি খুব বেশি যে ফ্রোজেন করছি তা কিন্তু না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই সবজিগুলো কিন্তু এতটুকুই আমি করে ফেলব। এখন এই যে দেখছেন পাতাকপিটা আমি ছাঁকনিতে নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু শীতের দিন, পানি একটু ঠান্ডা, তাই আর বরফের পানি দিইনি, এই পানি দিয়েই ধুয়ে নিলাম। এখন এই পানিটা ঝরতে দিলাম। পানি ঝরা হয়ে গিয়েছে। এখন আমি এটা সুন্দর করে বক্সে উঠিয়ে রাখব। আর এই পাতাকপিটা শুধুমাত্র পাতাকপির যে পাকোড়া হয় সেটা খাওয়ার জন্যই আমি একটু ভাপ দিয়ে রেখে দিলাম। এই জন্য আমি বেশ পরিমাণ নিইনি, অর্ধেকটা পাতাকপি নিয়েছি এখানে। আর এবার চলে যাব সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিস, সেটা হলো কাঁচা মরিচ। এটা সংরক্ষণে এটা কিন্তু আমাদের সবারই কম বেশি খুব প্রয়োজন হয়। আর আমরা এখন জানি মরিচের দাম এত বাড়ে, স্বর্ণের দামের সমতুল্য হয়ে যায়। তাই কাঁচামরিচটা আমি একটু বেশ পরিমাণে ফ্রোজেন করছি, কারণ এটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস। তা আমি এখন খুব ভালো করে মরিচগুলো ধুয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মরিচ পরিষ্কার করা শেষ, আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটু টাওয়েল বিছিয়ে দিয়েছি আর সেই টাওয়েলের উপরে মরিচগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। এতে মরিচের গায়ে যে পানি লেগে আছে সেটা শুকিয়ে যাবে। তো আমার আপুরা, আমি আশা করব আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও কাজে লাগবে, আপনারা উপকৃত হবেন। আর আপনারা যদি আমার এই ভিডিও দেখে কিছু শিখে থাকেন বা উপকৃত হন, তাহলে আমার এই ভিডিও করা সার্থক। কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। তো প্লিজ আপনারা একটি কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন আমার পদ্ধতিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ আমি একজন গৃহিণী, একজন নারী, একজন গৃহিণী হিসাবে চাই সংসারটাকে হিসাব করে চালাতে। আর সেজন্যই এত সস্তার জিনিস যদি আমি এখন ফ্রোজেন না করি তাহলে আমার চেয়ে বোকা আর কেউ নেই। তাই আমি এত সস্তার জিনিস ফ্রোজেন করে নিচ্ছি অন্তত রোজার মাসের জন্য, যাতে রোজার মাসে আমাকে বাড়তি টাকা খরচ করতে না হয়। আর এই যে দেখুন, আমি এখন বক্স নিয়ে নিলাম, নিচে একটি টিস্যু পেপার দিয়েছি, তারপর বক্সে এই মরিচগুলো রেখে দিচ্ছি। আরও একটি বক্স নিয়ে নিলাম, সেটাতেও টিস্যু পেপার দিয়ে মরিচগুলো রেখে দিচ্ছি।
ঠিক এইভাবেই রাখতে হবে। আর এখন দেখিয়ে দিয়েছি পলি দিয়ে আমরা কিভাবে কাঁচামরিচ রাখতে পারি। এই যে পলিটা আমি নিয়ে নিলাম, আর এই পলির মধ্যে এই যে কাঁচামরিচগুলো দিচ্ছি। আর পলি ব্যবহার করলে আপনার ফ্রিজে জায়গা কম খাবে, প্লাস আপনার কোনো বাড়তি অর্থ বক্স কেনার জন্য খরচ করতে হবে না। আর আমাদের সবার ঘরেই পলি থাকে, তা আমরা চাইলে এইভাবে পলির মধ্যেও সব ধরনের সবজি সংরক্ষণ করতে পারি। এখন দেখুন আমি কিভাবে পলিটা ঠিক করে নিই। এই যে ভাঁজ দিয়ে দিলাম, আমি ঘুরিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে তারপর ভেতরের বাতাসটা বের করে দিব। দিয়ে এখন আমি একটি স্টাপলারের সাহায্যে পিন করে দিব। আর আমার তো মনে হয় এর চেয়ে সহজ পদ্ধতি আর হতে পারে না। আপনারাও চাইলে ঠিক এইভাবেই পলি করে রাখতে পারেন, আর এতে আপনাদের জায়গাও লাগবে না, আপনাদের টাকাও খরচ হবে না। আর এখন ওই কাঁচামরিচের বক্সের উপরে একটি করে টিস্যু পেপার দিয়ে রাখলাম। আর এভাবে দীর্ঘদিন এই কাঁচামরিচ ভালো রাখা যায়। তো এই যে দেখুন, আজকে আমি যা কিছু সংরক্ষণ করেছি সব একেবারে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর আমার সিম, পাতাকপি, বেগুন সবগুলোর কালার দেখছেন, কালার কিন্তু নষ্ট হয়নি। আমি আশা রাখছি ফ্রোজেন করার পরও এর কালার, এর স্বাদ সব কিছুই বজায় থাকবে। তো এই যে সব কিছু এখন এক ঝলক আপনাদের সবার সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন সবজি বেশি ভালো লাগে, আপনারা কোন সবজিটা সংরক্ষণ করেছেন। আর আমার আপু ভাইয়ারা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।